Good morning, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানালাম। আমি তো রোজ প্রায় কোনো না কোনো রান্নার রেসিপি দিই, আর আজকে ভাবলাম একটা ব্লগ বানাই। তো সকালবেলায় দেখো চিনি এখানে জানলায় বসে খেলা করছে। তো ও এরকম ছাড়াই থাকে, তবে বাড়ির বাইরে যায় না, এই জানলা থেকেই বাড়ির আশপাশে দেখে। আর কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, আর আজকে মেঘলা ওয়েদার। আর এদিকে আমি এখানে দেখো ছেলেকে স্কুল যাওয়ার জন্য একদম রেডি করে নিয়েছি। তো ছেলের যেদিন স্কুল থাকে সকালে ঘুম থেকে উঠি সাড়ে আটটায়, আর যেদিন ছুটি থাকে ছুটির দিনগুলোতে প্রায় দশটা বেজে যায়। কারণ আমাদের একটা দোকান আছে তো, তো রাত্রে অনেক রাত পর্যন্তই কাজ হয়, আর রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় আড়াইটা তিনটে বেজে যায়। তার জন্য সকাল টাইমটা একটু লেটই হয়। তো ছেলে স্কুলে চলে গেল, আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে মাছ আনতে। আমি ততক্ষণে বাড়ির বাসি কাজগুলো সেরে নেবো, ও আস্তে আস্তে তারপরে ও বাজার থেকে আসলে চা খাবো। আর সকালে বলতে আমার সেরকম কিছু কাজ থাকে না, বাসি কাজ আমি রাতেই সব কাজ প্রায় কমপ্লিট করে রেখে দিই। সকালে শুধু আমার ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছা আর বিছানা তোলা, এই তিনটে কাজই থাকে। যেহেতু সকালে উঠতে আমার দেরি হয়, তার জন্য রাতেই কাজগুলো কমপ্লিট করে রাখি। আর তোমাদের দাদা ভাইও বাজার থেকে চলে এসেছে, এখন এই যে চা বসিয়ে দেবো, ও চাটা দেখবে, আর আমি ততক্ষণে মাছটা বেছে নেবো। আজকে মাছটা গোটাই নিয়ে এসেছে, তাই বাড়িতেই কাটতে হবে। তো মাছটা কেটে বেছে ধুতে ধুতে এদিকে চাটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে দুজনে একসাথে বসে চা খাবো। তো এখানে দেখো এই যে মাছ কাটতে বসে গেছি, আর আজকে এই রুই মাছটা এনেছে। বেশিরভাগ আমাদের রুই মাছ আর চিংড়ি মাছটাই আনে, যেহেতু আমার ছেলে একদম মাছ পছন্দ করে না, আর আমারও এমনি অন্য মাছ ভালো লাগে না। তো আজকে মাছ এনেছে, আমার ছেলে স্কুল থেকে এসে খুব রাগ করবে, কারণ ও মাছ দেখলেই খুব রাগ করে। ওর ডিম আর মাংসটা হলে খুব ভালো, কিন্তু বাচ্চা মানুষ মাঝে মাঝে তো একটু মাছ দিতেই হবে। তো ভাতের সাথে লুকিয়ে লুকিয়ে দিই, কিন্তু তাও বুঝতে পেরে যায়। তো এখানে দেখো মাছটা বাছতে বাছতে আমি ব্রাশ করে নিচ্ছি। আর অন্য কিছু মাছ বলতে ইলিশ মাছ এখনও সেরকম এখানে উঠেনি, তবে আগের সপ্তাহে বাজারে গিয়েছিলাম, এসেছিলো দুশো থেকে আড়াইশো গ্রাম এরকম হবে, বলছে ছশো টাকা পাঁচশো টাকা পিস। এখানে কোনো মাছ মানে ওজন হিসাবে বিক্রি হয় না, মানে সব থোপকা ধরে এরকম টাইপের এখানে বিক্রি হয়। তবে ছোট ছোট সাইজ অনেকটাই দাম বলছিল, তো দেখি বড় সাইজের আসলে একদিন নিয়ে আসবো।
তো এখানে দেখো মাছটা ধুয়ে বেছে একদম কমপ্লিট করে নিয়েছি, আর ওইদিকে চাও হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেবো, তারপরে আবার রান্নার ঝামেলা আছে। একটার মধ্যে আমাকে রান্না করে গুছিয়ে নিতে হবে, কারণ ছেলে একটার মধ্যে চলে আসবে, ওকে আবার খাইয়ে দুটোর মধ্যে স্কুলে পাঠিয়ে দিতে হবে। তো সামনেই স্কুল, কোনো অসুবিধা হয় না, ও একাই চলে যায় আবার একাই চলে আসে। কোনো দিন যদি আড়ি করে সেদিনে এই যে তোমাদের দাদা ভাই দিতে যায় আনতে যায়, এরকম ব্যাপার। তো চলো এখন চা মুড়ি খেয়ে নিই, আজকে আর সেরকম কিছু খাবো না। চা মুড়ি খেয়ে এখানে দেখো সবজি কাটতে বসে গেছি। আর এই টাইমটায় কিন্তু আমি একটু বিজি হয়ে পড়ি, কারণ একটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তারপর স্নান, ঠাকুর সেবা, তারপরে দোকানে কাজ থাকলে আবার কাজেও বসতে হবে। তো আজকে রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর হবে ভেন্ডির সবজি। আর ওখানে দেখো ছোট ছোট করে বেগুন কেটে রেখেছি, ওটা মাছের তেল দিয়ে ভাজা করব। তো মাছের তেল পোটা দিয়ে এরকম বেগুনের ভাজা কেউ কি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি না খেয়ে থাকো, রেসিপিটা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি একদিন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছিলাম, আর রান্না প্রায় শেষের মুখে। মাছের ঝোলটা হয়ে গেছে, আর ভেন্ডির সবজিটাও আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুনটা ভাজছি। এটা হলেই আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, আর গ্যাসটাও ভালো করে মুছে নিতে হবে। তারপরে বাসন ফাসন যা আছে সব কিছু ধুয়ে মুছে তারপর ঘরদোরটা একবার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেবো। রান্নাবান্না করার পরে ঘরদোর একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলে দেখতেও ভালো লাগে, আর ঘরদোর খুব পরিষ্কারও থাকে। আমার সব কাজ প্রায় কমপ্লিট। আর আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে লাঞ্চ করতে, ওকে এখন আমি খাইয়ে দেবো। তারপরে ও খেয়ে দিয়ে আবার স্কুলে চলে গেলে আমি স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। দোকানে কাজ আছে, কাজ করতে হবে। তো তোমাদের দাদাভাইও আজকে ঠাকুর পুজো দেয়নি, কারণ দোকানে অনেকটাই কাজ আছে, ও এখনও কাজ করছে। আর এই দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি, ও আবার স্কুলে চলে যাচ্ছে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমাদের কি কাজ হয়। তো এই যে দেখো এই মেশিনগুলো দেখতে পাচ্ছ না, এই মেশিন থেকে সোনার চেন বের করা হয়। তো এই যে মেশিনটা চলছে এর পেছন দিকে দেখো এই যে গোল্ডেন কালার, এটা হচ্ছে সোনার তার। তো এটা থেকে ডাইরেক্ট এরকম সরু সিঙ্গেল চেন বেরিয়ে আসে। এটাকে আবার অনেক কিছু করে জুড়তে হয়। প্রথমে এই যে এরকম সোনার কামি তৈরি করতে হয়, সোনার কামি তৈরি করে তারওয়ালাকে দিতে হয়, এরকম তার বানিয়ে দেয় ওরা। তারপর ওটাকে মেশিনে লাগিয়ে সরু চেন বেরিয়ে আসে, এই যে এরকম সরু চেন বেরোবে। তারপরে এই চেনটাকে দুটো লাইনে সমান করে মাঝখানটায় কেডিয়াম দিয়ে এটাকে আমরা ঝালি।
তো ফিনিশ কাজ হচ্ছে, এটাকে জুড়ে দুটো পার্ট দিয়ে যে এরকম তৈরি করলেই একদম এটা ফিনিশ। তো এটা এখনও চকচক করছে না কেন জানো? এটা এখনও পালিশ হয়নি। এগুলো কাজটা বাইরে দিয়ে দেবো, দিলে তারা এবার এই কাজটাকে কেটে কেটে গলায় যে নেকলেস পরা হয়, তারপর যে বড় বড় কানের ঝুলগুলো থাকে না চেনের মতো, সেই সেইগুলো এই চেন থেকেই কেটে কেটে লাগানো হয়। তারপরে গলার চেন লং হিসাবেও এখানে বানানো যেতে পারে। তো এগুলো এখনও পালিশ হয়নি, ওইসব কাজে লাগানো হবে কেটে কেটে, তারপর ওখান থেকে পালিশে যাবে, তখন এটা চকচক করবে। তো স্নানটাও করে নিলাম, আর এখন আমি ঠাকুরকে পুজো দেবো। অনেকটা বেলাও হয়ে গেল সত্যি কথা বলতে। আর সকালে চাটা খাওয়ার পরে না আর একটুকু রেস্ট পায় না, একটার পর একটা ঠিক কাজ লেগেই থাকে। এই স্নান হলো, এখনও ঠাকুরকে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে একটু দোকানে কাজ করতে হবে, তারপরে একটু রেস্ট করব, তারপরে আবার ছেলে চলে আসবে। রেস্ট তো একটু নিতেই হবে, যেহেতু রাত্রেবেলা অনেক রাত হয়ে যায় আমাদের ঘুমোতে ঘুমোতে। আগেই তো বললাম দুটো আড়াইটা প্রায় বেজেই যায়, যেহেতু কাজ থাকে দোকানে। ছেলেকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপরে দোকানে কাজ করি, তারপরে ঘুমোতে ঘুমোতে সেই দুটো আড়াইটা। তাই দুপুরবেলা একটু না খাবার পরে রেস্ট করলে হয় না। আর এখানে দেখো এই যে খেতে বসে পড়েছি আমি আর তোমাদের দাদা ভাই দুজনে এখন খাওয়া দাওয়া করে নিই। অনেক বেলা হয়ে গেল, প্রায় এখন আড়াইটা বেজে গেছে। দুপুরে একটু খাওয়া দাওয়া করার পর রেস্ট করেছিলাম, তারপরে দোকানে সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি। আর এখন বিকেলবেলা দেখো একটু চা নিয়ে বসে পড়েছি। যারা চা খায় তারাই জানে চায়ের স্বাদ। সকালে আর বিকেলে একটু না চা হলে ঠিক জমে না। তো চাটা খাওয়ার পরে দেখো এখানে একটু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বাদামটাকে আমি নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর এই বাদাম মাখা খেতে কিন্তু বেশ লাগে। বাদামটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা জলটাকে ঝরিয়ে নেব। আর এখানে নিয়েছি একটু ধনেপাতা কুচি আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন সেদ্ধ করা বাদামের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গুঁড়ো লঙ্কা, এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক ফালি লেবুর রস। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে খেতে কিন্তু বেশ লাগে। কে কে এইভাবে বাদাম মাখা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর নাও যদি খেয়ে থাকো একবার কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ। তো আমরা এখন বাদাম মাখা খেয়ে একটু যাব নদীর ধারে, যেহেতু সব কাজও কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আসি।
তো এই যে চলে এসেছি নদীর পাড়ে, এটা তো আমার বাড়ির সামনেই। তো এই নদীতে দেখো এখন বেশ ভালোই জল, যেহেতু বর্ষা সিজন। আর এখানে কিন্তু সব সময় লোক স্নান করতেই থাকে, সেই রাত্রি নটা দশটা পর্যন্ত সকাল থেকে চালু হয়ে যায়। তো সন্ধে সন্ধে প্রায় হয়েই এসেছে, এখন একটু এখানে বসবো, তারপরে বসে বাড়ি চলে যাব। আর এখানে দেখো এই যে ছেলে বসে আইসক্রিম খাচ্ছে, আমি আর ছেলে দুজনে আইসক্রিম খাচ্ছি। তো অন্ধকার হয়ে গেছে, ও আইসক্রিমটা খেয়ে নিক, তারপরে আমরা বাড়ি চলে যাব। আমরা নদীর পাড় থেকে ঘুরে চলে এসেছি। আর ফ্রিজের মধ্যে একটু চিকেন ছিল, চিকেনটা বাইরে রেখে গিয়েছিলাম। তো চিকেনের পিসগুলো একটু ছোট ছোট, তো এটা দিয়ে আজকে আমি রাতের ডিনারের জন্য বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি বানিয়ে নিয়েছি। আর বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে নতুন করে শেয়ার করলাম না, এটা আমার অন্য ভিডিওতে আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো চলো এখন ডিনার করে নিই। ডিনারে কিছু নেই, আর বিরিয়ানি আর একটু স্যালাড আছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।